কুসুম এপিসোডের আজকের পর্ব ধারাবাহিকটির শুরুতে আমরা দেখতে পাই দেবলীনা কুসুমের গায়ে হাত তুলতে নিলে কুসুম দেবলীনার হাত ধরে ফেলে এবং কুসুম রাগান্বিতভাবে বলে যে হাত খুন্তি নাড়াতে পারে সেই হাত অপরাধীকে শাস্তিও দিতে পারে দেবলীনা ম্যাডাম। আর বলে, আজ অবধি আপনি আমার সাথে যা যা করেছেন তার জন্য আমি আপনাকে ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার বাবার দিকে যদি আপনি চোখ তুলে তাকান তাহলে আমি আপনার এই চোখ দুটো উপড়ে নেব। দেবলীনা কুসুমের এসব কথা শুনে সেও প্রচণ্ড রেগে যায়। পরক্ষণে দেবলীনা বাড়ির সবার সামনে কুসুমের গলা চেপে ধরে আর বলে, তোমার জন্য আজকে আমার বিয়েটা হল না। তার ফলে কুসুম দেবলীনার গালে কষে এক থাপ্পড় দিয়ে নিচে ফ্লোরে ফালিয়ে দেয়। তারপর দুজনের মধ্যে এক পর্যায়ে তর্কাতর্কি শুরু হয়ে যায়। পরবর্তীতে দেবলীনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে ঈশান আর অনুশ্রীর কথা সবার সামনে বলে দেয়। এইটাও বলে কুসুম আর আয়ুষ ঈশানকে সাহায্য করতেই রূপসার গ্রামে এতদিন ছিল, সেখানে ঈশান আর অনুশ্রীকে এক করার জন্য। দেবলীনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে অপমান্য করে বলে, আপনি এদিকে দুই ছেলেকে বিশ্বাস করে বসে আছেন আর আপনার দুই ছেলে ওদিকে আপনার বিশ্বাসের মান রাখছেন। পরক্ষণে ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনাকে বলে, কি প্রমাণ আছে তোমার কাছে যে আমার ছেলেদের নামে তুমি এইসব বলছ? তখন দেবলীনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, এই দেবলীনা প্রমাণ ছাড়া কাজ করে না আন্টি। তারপর দেবলীনা কার ফোন থেকে ঈশানার আর অনুশ্রীর একসাথে কাটানো ছবিগুলো দেবলীনা ঈশানের মা ইন্দ্রাণীকে দেখায় এবং রূপসার গ্রামে আয়ুষের স্ত্রী হয়ে কুসুমার আয়ুষের একসাথে কাটানো দিনগুলোর ছবিও দেখায় আর ব্যঙ্গ করে বলে, তোমার ছেলে ঈশান গাঙ্গুলি, তার কাছে তো গোয়াল ঘরের দায়িত্ব ছিল, গোয়ালে ঘুমাতো সে, কিছু টের পেলে না তুমি আন্টি? পরক্ষণে দেবলীনার মা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, ছি ছি ইন্দ্রাণী, এভাবে তোর ছেলেরা তোকে ঠকালো আর তুই এই নিয়ে এত গর্ব করতিস? অন্যদিকে কুসুম ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, এতে তোমার কোনো দোষ নেই আন্টি, দোষ হচ্ছে আয়ুষ আর কুসুমের। আসল দোষী তো ওই কুসুম। কুসুম সবার আগে জানত ঈশানের অনুশ্রীর সম্পর্কের কথা, আর সেই কারণেই তো তার বেস্ট ফ্রেন্ডকে তার ভালোবাসা পাইয়ে দিতে চেয়েছিল কুসুম। এবং দেবলীনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে আরও বলে, তুমি যখন আমার আর ঈশানের বিয়ের প্রস্তুতি নিচ্ছিলে সেই সময় ঈশান কোম্পানির এমপ্লয়ের সাথে গোপন সম্পর্কে জড়িয়ে গিয়েছিল আর তাকে হেল্প করেছিল তোমার বড় ছেলে আয়ুষ আর বাড়ির কাজের মেয়ে কুসুম।